আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা 14 তলা জাহাজে করে ফিনল্যান্ড যাচ্ছি। মানে এক হলো জীবনে আজকে প্রথম যাচ্ছি, আর দ্বিতীয় হলো সাথে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে মেয়ে সবাই আছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে। দেখেন বাইরের ভিউটা কি সুন্দর, অনেক সুন্দর না? এতদিন শুধু ভিডিওতে দেখতাম, আজকে আল্লাহর রহমতে সামনাসামনি দেখার সৌভাগ্য হলো। এজন্য অনেক ধন্যবাদ লোপা আর উজ্জ্বলকে, বিশেষ করে লোপাকে। এই পুরো আয়োজনটা লোপাই করছে, আমার ছোট ভাইয়ের বউ, এই জন্য তাকে ধন্যবাদ জানাতে হয়। আমরা এখন একদম শান্তিপ্রিয় দেশে রওনা দিচ্ছি, আর একদম উপরে না, আমরা এখন সাততলায়। আল্লাহর কি হুকুম দেখেন, মানুষের মাথায় এত বুদ্ধি দিছে, মানে কোনো ভয়ও লাগতেছে না মোটেও, কিন্তু মানে কোনো যে একটা আছে না, পানির শব্দ শোনা যাবে বা একটু ঢেউতে একটু লড়সড় করবে, কিছুই বোঝা যাচ্ছে না। এটা হলো সপ্তম তলায় কাফে বার বা রেস্টুরেন্ট, সব রকমের খাবারে আছে। আমরা এখন আসছি রাতে ডিনার করব এই জন্য। আর এখানে বেবিরা খেলতেছে, আমার ভাইয়ের মেয়েরাও এখানে খেলতেছে। আমরা মাত্র কাফে খেলাম, এই জন্য একসাথে রাত্রে ডিনার খেয়ে বাসায় যাবো, ভিতরে উপরে আবার দেখতে যাব। এখানে হচ্ছে কাফে। বয়স হয়ে গেলে এদেশের মানুষ কত অসহায়, তারপর তারা ভালো থাকার জন্য এনজয় করে জীবনে। এখন একা একা আসছে, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, তার সাথে কেউ ছিল না, একা একা খাচ্ছে। প্রায় 100 বছরের কাছাকাছি হবে, বুঝছেন।
বিদেশের মানুষগুলো না নিজেকে ভালো রাখার জন্য তারা তাদের নিজের বয়সের দিকে তাকায় না, যখনই যেটা করতে ভালো লাগে সেটাই তারা করে।
দেখেন সূর্য ডুবে যাচ্ছে, আর এখন এর ভিউটা আরো সুন্দর মনে হচ্ছে, দেখছেন কি সুন্দর না?
রাত্রে একটু বের হয়েছি, এটা হচ্ছে স্মোকিং এর জন্য, যারা সিগারেট পান করে এখান দিক যাবে। আর এখন বাজে সুইজারল্যান্ড বাজে 10টা বাজার 10 মিনিট, আর ফিনল্যান্ড হচ্ছে 11টা বাজার 10, না সুইডেন
সুইডেন হইছে 8টা।
10টা বাজার হ্যাঁ, আর এটা হচ্ছে ফিনল্যান্ডের।
হ্যাঁ, ফ্ল্যাগ কালার।
হ্যাঁ, ওই আমি সুইজারল্যান্ড বলে ফেলছি। আর এটা হচ্ছে পুরা বিস্তারিত আমাদের প্লেনের কোথায়, ইয়া সরি, জাহাজের কোথায় কি আছে সব কিছু। এই যে দেখেন একদম ওই মাথা থেকে ওই মাথা। এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য, এখানেও খেলাধুলার জন্য বেবিদের সব আছে।
এই শিপটা হলো বিশাল বড় শিপ, 14 তলার শিপ, ভিতরে সব কিছু আছে, অনেক ভালো লাগছে। আমরা এখানে 3 দিনের সফরে যাচ্ছি, একদিন থাকবো, পুরো দিনটা থাকবো আমরা ফিনল্যান্ডে, আর যাওয়া আসা 2 দিন। তবে মানে শিপের ভিতরেই অনেক ভালো লাগে। তাহলে আর কি আপনারাও আপনাদের পরিবারকে সময় দিবেন, পরিবারের সাথে পাশে যে জায়গাটা আছে সেখান থেকে ঘুরে আসবেন। কারণ আমাদের জীবনটাকে সুন্দর রাখার জন্য আমাদের মাঝে মধ্যে ঘুরতে থেকে বের হতে হবে, আর বিশেষ করে পরিবারদেরকে সাথে নিয়ে ঘুরবেন, কারণ পরিবার সাথে থাকলে না সেই আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। যেমন আজকে অবশ্য আমার ছেলে বৌমা তাদেরকে আমি সাথে আনতে পারি নাই, আমার নাতি মানাপ অনেক ছোট, কিন্তু তারপর অনেক ভালো লাগছে। দুই ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, ছেলেমেয়েরা ছিল, অনেক ভালো লাগছে। আর আমি এর আগে কখনো এত বড় শিপে করে কোথাও যাই নাই, এবার প্রথম গেলাম, এজন্য আরও বেশি ভালো লাগলো। তবে এজন্য আমি আবারও ধন্যবাদ জানাই আমার ছোটো ভাইয়ের বউ লোপাকে এবং আমার ভাইকে। অনেকে বলে নাকি ননদদেরকে দেখতে পারে না, অথচ দেখেন আমার ছোটো ভাইয়ের বউ যা এবং আমার জন্য এই সুন্দর আয়োজনটা করছে। কারণ জালে জালেও মিল থাকতে হয়। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।